কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। আজ যাকে ঠকিয়ে দিলেন, যার বিশ্বাস ভাঙলেন, কৃতজ্ঞতা না দেখিয়ে যার সাথে বেইমানি করলেন, ভালোবাসার সুযোগ নিয়ে যার সাথে অধর্ম করলেন, তৈরি থাকুন কিছু ফিরে পাওয়ার জন্য। সব হিসেব একদিন বুঝিয়ে দেওয়া হবেই। ঘুড়ি আকাশে উড়লেও দাটাই একজনের হাতেই থাকে। তার চোখকে ফাঁকি দিবেন কি করে? অহংকারে ডুবে আছেন, তাই তো? মানুষের থেকে ছাড় পেলেও সৃষ্টিকর্তার হাত থেকে ছাড়া পাবেন না। শুধু সময়ের অপেক্ষা। অধর্ম কখনো সৃষ্টিকর্তা মেনেও নেন না, ক্ষমাও করেন না।